হ্যালো বান্ধবীদের, আজকে ছাদ বাগান দেখাবো। আজকে শনিবার, অন্য অনির্বাণের স্কুল ছুটি, ভাবলাম একটু ছাদ বাগানটা দেখাই। যে এখন লিফটে করে ছাদে যাচ্ছি। এই যে অনেক সুন্দর ফুল পড়ছে সকালবেলা ছাদে। হ্যাঁ, আমাদের ছাদটা অনেক বড়, সবাই মোটামুটি অনেক গাছ লাগাইছে, সব ফুলের গাছ আর ফলের গাছই বেশি। তো মেট্রো রেলের শব্দ পেয়ে ছাদে গেছি যে দেখি মেট্রো রেল ছাড়ছে কিনা। আজকে থেকে মেট্রো রেল ছাড়ার কথা আর কি। আমাদের ছাদ থেকে দেখা যায় একদম। এই যে আবহাওয়া office, passport office, Agargaon metro rail স্টেশনটা একদম দেখা যায়। তো মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছি যে দেখি আসে কিনা, একটু পর পর আসে। অনেক গাছ, একটা ডালিম গাছও আছে একটা। এই যে অনেকগুলো ফুল হয়েছে, ফল হয়েছে অনেক। ঢেঁড়স গাছ আছে, ফুল গাছ আছে। সকালে গেলে হয়তো আরো অনেক ফুল ছিল। এই পাশটায় আবার ফলের গাছ আছে অনেকগুলো। একটা শিউলি ফুল গাছ আছে একটা বৌদির। এই পাশে আছে লেবু গাছ। লেবু গাছটা অনেক লেবু হয়, যে লেবু হচ্ছে, ফুলও আছে অনেক। আমড়া গাছ, আমরা ছোট ছোট অনেকগুলো আমরা ধরছে গাছে। আর সবেদা গাছ, এই যে কমলা গাছ, কমলা হয়েছে। একটা অনেক গাছ আছে এই পাশটায়, অনেক সুন্দর ছাদ বাগানটা। এই ঢেঁড়স হয়ে আছে, এই পাশে বরবটি গাছ একটা, ড্রাগন গাছ আছে একটা, ওই যে অনেক রকমের গাছই আছে।
এই যে অনির্বাণে নিয়ে গেছিলাম বোতল দিয়ে ওই ফোয়ারাটা করার জন্য। তো এতটা সোজা না, তো রাতের বেলা হয়তো একটু ভালো লাগতো। ওই যে অনেক চেষ্টা করলাম দুজনে ওদের মতো করতে, ইউটিউবে দেখে। এই যে পরে চলে।